নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো খুব শিগগিরই কুম্ভ রাশির লোকেদের জীবনে সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হতে চলেছে। সাড়ে সাতি তৃতীয় চরণ মানে হলো আপনাদের লগ্নভাব থেকে শনিদেব এইবার বেরিয়ে যাবেন। দীর্ঘ 2.5 বছর আপনাদের লগ্নভাবে বসে দ্বিতীয় চরণের একটা ফেজ চলছিল। এবার আপনাদের ধনভাবের ঘরে গিয়ে শনিদেব উপস্থিত হবে, অর্থাৎ মিনে গিয়ে সেখানে দীর্ঘ 2.5 বছর যাবে। সেখানেও শনিদেবের নানান রকম চালের পরিবর্তন ঘটবে। তাই এই যে তৃতীয় চরণ শুরু হচ্ছে কুম্ভ রাশির উপর, জাতক কিংবা জাতিকা উভয়ের উপর, এতে শনিদেবের কি প্রভাব পড়বে সে কথাই আজ এই ভিডিওতে বলার চেষ্টা করব। এই রাশিফল বন্ধুরা চন্দ্র রাশি ধরেই করা, কারণ এটা প্রেডিকশনটা সবার ক্ষেত্রে যে এক হবে তা নয়। কুম্ভ রাশির কোটি কোটি জাতক জাতিকা রয়েছেন, সবার ক্ষেত্রে যে এক হবে এটা কখনোই ধরে চলবেন না। যদি নিজেরা নিজেদের জন্মকুণ্ডলী বিশ্লেষণ করতে চান তাহলে অবশ্যই বিশ্লেষণ করে নেবেন, তাহলে অনেকটাই জানতে পারবেন শনিদেবের এই সাড়ে সাতির কী প্রভাব পড়বে আগামী দিনে। চলুন এবার ভিডিওতে ফেরা যাক। এতদিন পর্যন্ত শনিদেব আপনাদের মাথার উপরে ছিলেন, অর্থাৎ লগ্নভাবে। 2025-এর এই 30শে মার্চ শনিদেব আপনাদের লগ্নভাব থেকে বেরিয়ে দ্বিতীয় ভাব তথা ধনভাবের ঘরে প্রবেশ করবে। তখনই শুরু হবে সাড়ে সাতির তৃতীয় চরণ এবং এটিই হলো সাড়ে সাতির শেষ চরণ। যদি একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যায় সংক্ষিপ্তভাবে, যতদিন পর্যন্ত শনিদেবের সাড়ে সাতি দ্বিতীয় চরণ চলছিল, হয়তো সবার জীবনে এক প্রভাব না পড়লেও কারুর জীবনে মানসিক দিকের উপর একটা প্রভাব পড়েছিল। হয়তো কোনো কারণে মন দুঃখী ছিল, কোনো কারণে একটা অত্যাধিক টেনশন কাজ করছিল। হয়তো এমনটাও অনেকের ক্ষেত্রে হয়েছে যেখানে সঠিক ডিসিশন নির্ণয় করার কথা, সেখানে হয়তো সঠিকভাবে ডিসিশন নির্ণয় করতে পারেননি। কারুর হয়তো পারিবারিক জীবনে নানান সমস্যা এসছে, কারুর পেশাগত জীবনে নানান সমস্যা এসছে, ইত্যাদি নানান ধরনের সমস্যা শনিদেবের সাড়ে সাতি দ্বিতীয় চরণে হয়তো ঘটেছে। কিন্তু সবটাই যে নেগেটিভ হয়েছে তা নয়, পজিটিভও কিছু রয়েছে। শনিদেবের সাড়ে সাতি দ্বিতীয় চরণে তিনি ব্যক্তিকে রেসপন্সিবিলিটি, পাশাপাশি তাকে অনেকটা ম্যাচুরিটি দিয়ে থাকেন, অতিরিক্ত কাজ করিয়ে থাকেন, কাজের প্রতি যে দৌড়, যে সমর্পণ ভাব, সেটা শনিদেব শিখিয়ে থাকেন। কারণ আমরা সবাই জানি তিনি হলেন কর্মফলদাতা, তিনি শুধু কর্মই করাতে শেখান। হয়তো অনেকের দাম্পত্য জীবনে অনেক সমস্যাও তিনি দিয়েছেন, কিন্তু এগুলো ঘটে গেছে। এবার 30শে মার্চের পর থেকে কি ঘটবে, কারণ এটা সবাই জানেন যে শনিদেবের সাড়ে সাতির প্রথম যে দুটি চরণ, যে দুটি অধ্যায়, সেখানে তিনি অনেক সমস্যা দিয়ে থাকলেও তৃতীয় চরণে কিন্তু সমস্যা তিনি দেন না। কারণ এই তৃতীয় অধ্যায়কেই আমরা উতার্তি সাড়ে সাতি বলে থাকি, যেখান থেকে একটা পজিটিভ অধ্যায়ের সূচনা হয়ে থাকে। কিন্তু এমন নয় যে 30শে মার্চ থেকে সাড়ে সাতি তৃতীয় চরণ শুরু হবে, 1 এপ্রিল থেকেই সমস্ত কিছু ঝটপট হাতের কাছে পেয়ে যাবেন। শনিদেব দেন, ধীরে ধীরে দেন, তাই ধৈর্যের সঙ্গে সেটার জন্য অপেক্ষা করতে হবে এবং নিজেদের কর্মকে সঠিকভাবে চালনা করে যেতে হবে। তবে 30শে মার্চের আগে পর্যন্ত কোনো কিছু নিয়ে তাড়াহুড়ো করবেন না। যদি কোনো সিদ্ধান্ত নিতে চান বা নতুন কোনো কাজ করতে চান, নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, তাহলে 30শে মার্চের পর সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। কারণ যতদিন শনিদেব আপনাদের লগ্নভাবে থাকবে ততদিন কিন্তু আপনাদের সপ্তম ভাবের উপর শনিদেবের দৃষ্টি থাকবে। সপ্তম ভাব হলো ব্যবসার ঘর, অর্থাৎ পার্টনারশিপের ঘর। তাই যতদিন না তিনি এই সব আপনাদের লগ্নভাব থেকে বেরিয়ে দ্বিতীয়ভাবে যাচ্ছে ততদিন কিন্তু শনিদেবের এই দৃষ্টি সপ্তমভাবে থাকবেই। পার্টনারশিপে কোনো কাজ বা কোনো ব্যবসা এই মুহূর্তে শুরু করবেন না। তৃতীয়ভাবে যখনই শনিদেব প্রবেশ করবেন তখনই তার দৃষ্টি পড়বে চতুর্থ ভাব। চতুর্থ ভাব হলো মাতার, তাই মাতার শরীর স্বাস্থ্যের উপর বিশেষ নজর রাখতে হবে। শনিদেবের দৃষ্টি পড়বে অষ্টম ভাবের উপর। যারা গুপ্তবিদ্যা বা অ্যাস্ট্রোলজি এসব নিয়ে পড়াশোনা করতে চাইছেন তাদের সেই দিকে ভালো ফল মিলবে, ডিপ নলেজ সেটা বাড়বে। কিংবা যারা উচ্চশিক্ষার জন্য পড়তে চাইছেন তাদেরও সেদিক থেকে ভালো রেজাল্ট মিলবে। যখনই সাড়ে সাতি তৃতীয় অধ্যায় শুরু হবে, যত এই তৃতীয় অধ্যায়ের মধ্যে প্রবেশ করবেন ছোটোখাটো শারীরিক সমস্যাগুলো দেখা দেবে, যেমন দাঁতের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম। নেগেটিভ প্রভাব পড়বে বাণীর মধ্যে, কারণ দ্বিতীয় ভাব যেমন অর্থের ঘর, বাণীরও ঘর, পরিবারেরও ঘর। তাই কাউকে কটু কথা বলার আগে একটু ভাবনা চিন্তা করে বলবেন যে আপনি কার সঙ্গে কথা বলছেন। নেশা জাতীয় যে সমস্ত জিনিস আছে সেগুলো থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কাউকে চট করে বিশ্বাস করবেন না। কোনো রকম আর্থিক লেনদেন নিজের উপর ভরসা করে করবেন, কারোর কথায় নয়, কারোর উপর ভরসা করে তো নয়। তৃতীয় চরণে পরিবর্তন আসবে, কিন্তু এমনটা নয় যে নিজেরা ফ্রি হয়ে যাবেন। মাথায় রাখতে হবে যে সাড়ে সাতির মধ্যে দিয়ে যাচ্ছেন, তাই যতটা সুশৃঙ্খল থাকবেন ততটাই মঙ্গল। যদি শনিদেব আপনাদের জন্মকুণ্ডলিতে স্বরাশি হয়ে থাকেন, উচ্চ হয়ে থাকেন, অর্থাৎ একটা ভালো পজিশনে থেকে থাকেন, তাহলে হয়তো এই সাড়ে সাতির 5টা বছর তাদের কাছে অনেক কিছু দিয়ে গেছে, আগামী 2.5টা বছরও দিয়ে যাবে। কিন্তু সেটা শুদ্ধ নির্ভর করবে জন্মকুণ্ডলিতে শনিদেবের উপস্থিতি ঠিক কী রয়েছে। একদম ভয় পাবেন না, নেগেটিভ চিন্তাভাবনা করবেন না। যেমনভাবে 5টা বছর কাটিয়েছেন, আগামী 2.5টা বছরও ঠিক সেরমভাবেই কাটান। এমনিতেই আপনারা অনেককে সাহায্য করে থাকেন, অসহায় মানুষকে সাহায্য করুন, যারা অভুক্ত তাদেরকে কোনো এক সময় নিজেদের সাধ্যমতো পেট ভরে খাওয়ান। রাস্তায় পথ চলতি অনেক কুকুর আমরা দেখি যারা খেতে পায় না, তাদেরকে একটু খাওয়ান। এই সমস্ত ছোটোখাটো কাজগুলো করলেই শনিদেব যথেষ্ট তার উপর প্রসন্ন হয়। দেখবেন আস্তে আস্তে কিভাবে 2.5টা বছরও সাড়ে সাতির মধ্যে দিয়ে নিজেদেরকে ঠিক কাটিয়ে নিয়ে বেরিয়ে গেছেন। হনুমানজির আরাধনা করুন, হনুমান চল্লিশাটি পাঠ করুন। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।